আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন থেকে আপনারা ইউটিউবে ভিডিও দেখে দেখে আপনারা ইনকাম করতে পারবেন। বন্ধুরা, আপনারা অনেকে আছেন ব্যস্ততার জন্য ভিডিও তৈরি করতে পারেন না, সময় পান না, তাদের জন্য কিন্তু সুবর্ণ একটা সুযোগ। আপনারা শুয়ে শুয়ে ভিডিও দেখে দেখে রিয়েকশন দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। তবে এটার বেশ কিছু নিয়ম রয়েছে। আপনারা অনেকে আছেন অলরেডি কাজ করা শুরু করে দিয়েছেন, অর্থাৎ ডুয়েট করে ভিডিও দেখে দেখে ইনকাম। ইউটিউবে অলরেডি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোকে দেখে দেখে আপনারা ইনকাম শুরু করতে পারবেন। সেম ভিডিও দিয়ে আপনারা ফেসবুক থেকেও ইনকাম করতে পারবেন। সুতরাং এক ঢিলে আপনারা দুটো পাখি মারতে পারবেন। বন্ধুরা, আপনার স্ক্রিনে একটা ভিডিও দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার নিজের ভিডিও। আমি কিন্তু নিজের ভিডিও দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আমাকে বিশ্বাস হয়তো অনেকে নাও করতে পারেন, সেজন্য ইনকামটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এই ভিডিও থেকে কি পরিমাণ ইনকাম হয়েছে। ছোট্ট একটা ভিডিও, আমি যদিও প্রাইভেট করে রেখেছি ভিডিওটা, এটা আমার চ্যানেলের ক্যাটাগরির সাথে যায় না, জাস্ট এক্সপেরিমেন্ট চালানোর জন্য, আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু আমি ভিডিওটা শ্যুট করেছিলাম, এমনকি পাবলিশ করেছিলাম। রেভিনিউ সেকশনের মধ্যে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন নিরানব্বই সেন্ট, নিরানব্বই সেন্ট আমার এই ভিডিওটা থেকে ইনকাম হয়েছে প্রায় এক ডলারের কাছাকাছি। চিন্তা করেন, নিরানব্বই সেন্ট ইনকাম হয়েছে একষট্টি হাজার ভিউজে ইউটিউবে একটা শর্ট ভিডিও থেকে। Revenue per one K engaged views zero point zero two, zero point zero two cent হচ্ছে এক হাজার ভিউজের জন্য, আর একষট্টি হাজার দুইশো ভিউজের জন্য আমাকে তারা ইনকাম দিয়েছে zero point nine nine cent. সুতরাং আপনারা বুঝতে পারছেন ভালো পরিমাণে কিন্তু একটা ইনকাম করা সম্ভব অন্যের ভিডিওকে দেখেও। শুধু ভিডিও তৈরি করলে ইনকাম হয়, পাশাপাশি আপনারা চাইলে ভিডিও তৈরি না করেও ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, কিভাবে করবেন আমি বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি এখন। অনেক সহজ। আপনারা অনেকে আছেন কিন্তু ভুল পদ্ধতিতে আপনারা কিন্তু এই ধরনের ভিডিওগুলো তৈরি করেন, যার কারণে আপনাদের চ্যানেল মনিটাইজেশন হয় না। ঠিক আছে, আপনারা সব দেখা যাচ্ছে যে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করে ফেললেন, কিন্তু আপনাদের চ্যানেলে মনিটাইজেশন দিচ্ছে না। তো কী নিয়মে আপনারা ভিডিওগুলোকে তৈরি করবেন সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। ঠিক আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি একটা শর্ট ফিড আছে, এই যে শর্টস, শর্টসের যে ফিডটা রয়েছে আমি দেখাই আপনাদেরকে। এই যে শর্ট ফিডটা রয়েছে না, শর্ট ফিডের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিন্তু অনেক ভিডিও রয়েছে। এই ভিডিওগুলোর মধ্যে দেখেন এখানে যেই ভিডিওগুলোর ডান পাশে রিমিক্স লেখা আছে, দেখেন আমি একটু মার্ক করে দেখাই, রিমিক্স লেখা আছে যেই ভিডিওগুলো ডান পাশে, সেগুলোর সাথে আপনারা ডুয়েট করতে পারবেন, আপনারা রিয়েকশন ভিডিও তৈরি করতে পারবেন, মানে কোলাব করতে পারবেন। ঠিক আছে, অথবা গ্রিন স্ক্রিনের মাধ্যমেও তৈরি করতে পারবেন। ভিডিও দেখে দেখে আপনারা এখন থেকে ইনকাম করতে পারবেন। এখানে রিমিক্সের মধ্যে আমি একটা ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখেন অনেকগুলো অপশন চলে এসেছে। চারটা উপায় আপনারা ইনকাম করতে পারবেন অন্যের ভিডিওকে দেখে দেখে। প্রথমটা হচ্ছে যে ইউজ this sound, সাউন্ডটাকে ব্যবহার করে। দ্বিতীয়টা হচ্ছে কোলাব, তিন নাম্বার হচ্ছে গ্রিন স্ক্রিন, চার নাম্বার হচ্ছে কাট this video. তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোলাব আর গ্রিন স্ক্রিন, এই দুটো মাধ্যমে আপনারা চাইলে অন্যের ভিডিওকে দেখে দেখে আপনারা চমৎকারভাবে ইউটিউব থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন। বন্ধুরা, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য, কারণ আমি আপনাদেরকে কিন্তু ইনকাম প্রুফ দেখিয়ে দিয়েছি। তবে যাদের অনেক বেশি পরিমাণে টাকা দরকার, যারা এত কম টাকায় যাদের হবে না, তারা এই ধরনের ক্যাটাগরিতে ট্রাই করবেন না প্লিজ। কারণ আপনারা দেখা যাচ্ছে এই ধরনের ভিডিওতে ইনকাম কম, শর্ট ভিডিওতে ইনকাম এমনিতেই কম। এখন এই ধরনের ভিডিও দিয়ে আপনি টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে আপনার অনেক সময় লাগবে। কিন্তু যাদের স্বপ্ন ইউটিউবে কাজ করার, কিন্তু কোন টপিক্সে কাজ করবেন বুঝতে পারছেন না, তাদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে এটা দিয়ে ট্রাই করতে পারেন। এটাতে কোনো ধরনের কপিরাইট ইস্যু আসবে না, কোনো ধরনের স্ট্রাইক আসার কোনো সম্ভাবনা নেই, কারণ এটা ইউটিউব নিজে অপশনটা দিয়েছে। তবে আপনাকে সঠিকভাবে রিয়েকশনটা দিতে হবে। কিভাবে দিবেন সেটা কিন্তু আমি আপনাকে বলে দিব। এখানে দেখেন এই যে কোলাব রয়েছে, আমরা কোলাবের মাধ্যমে প্রথমত দেখাবো কিভাবে কোলাবটা করবেন। কোলাবের মধ্যে আমি ক্লিক করলাম। কোলাবের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন যে নেক্সট লেখা আছে নিচে, নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করলাম। ক্লিক করার পর এটা প্রসেসিং হচ্ছে, একটু ওয়েট করি আমরা। তো বন্ধুরা, যে ভিডিওগুলো ভাইরাল সবসময় চেষ্টা করবেন ভাইরাল ভিডিওগুলোর সাথে কোলাব করার জন্য, গ্রিন স্ক্রিন করার জন্য, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো কিন্তু ভাইরাল হওয়ার একটা পসিবিলিটি থাকবে। তবে এক্ষেত্রে কিন্তু আপনার রিয়েকশনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেকে আছে শুধু তাকিয়ে থাকে, তাকিয়ে থাকলে কিন্তু হবে না। দেখেন এই ভিডিওটা দেখেন এরকম আসবে, ঠিক আছে? ইন্টারফেসটা কিন্তু এরকম আসবে, ইন্টারফেসটা এরকম আসবে। এটাকে আপনি দুইভাবে করতে পারেন, এরকম একটা ইন্টারফেস, তারপর হচ্ছে এইখানে একটা অপশন আইকন দেখতে পাচ্ছেন, আমি একটু মার্ক করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন এই আইকনটার মধ্যে যদি আপনি টাচ করেন, এখানে দেখেন অনেকগুলো লেআউট আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি সেভাবে করবেন। দেখেন এখানে অনেকগুলো লেআউট আছে, আপনার যেটা পছন্দ হয় আপনি সেভাবে কিন্তু ভিডিওটাকে করতে পারেন, ঠিক আছে? আপনার যেরকম পছন্দ হয় আপনি সেভাবে করতে পারবেন। যেমন আমি যদি চাই এভাবে করতে পারবো, ঠিক আছে? আমি যদি চাই এভাবে করতে পারবো, আপনারা চাইলে আপনাদের মতো করে আপনারা করতে পারবেন। তারপর এখানে টিক মার্কে ক্লিক দিলাম। এখন আমি জাস্ট এখানে লাল বাটন যেটা দেখতে পাচ্ছেন, এই লাল বাটনের মধ্যে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমি রেকর্ডিংটা শুরু হয়ে যাবে। রেকর্ডিংটা শুরু হওয়ার আগে আমি নিয়মটা আপনাদেরকে বলি। অনেকে আছে শুধুমাত্র তাকিয়ে থাকে, শুধুমাত্র তাকিয়ে থাকলে হবে না, মাঝে মাঝে একটু কথা বলতে হবে, মাঝে মাঝে একটু কথা বলতে হবে আর হাসতে হবে, ঠিক আছে? মানে যখন যে রিয়েকশনটা দেওয়া দরকার, অবাক হওয়ার রিয়েকশন হলে অবাক হবেন, হাসতে হলে হাসতে হবে, কান্নার দৃশ্য হলে কাঁদতে হবে, অর্থাৎ আপনাকে এই সিনের সাথে মিশে যেতে হবে, তাহলে কিন্তু একটা পারফেক্ট ভিডিও হবে। অনেকে আছে শুধু তাকিয়ে থাকে কিন্তু কথাও বলে না, কিছু বলে না, এদের ভিডিও দিয়ে, এই ধরনের ভিডিও দিয়ে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। দেখেন আমি একটু রিয়েকশন দিচ্ছি, আপনারা দেখেন।
তো আমি আপনার প্রথমত ভিডিওটা দেখে নেবেন। আমি যদি ভিডিওটা দেখি নাই, ভুলে গিয়েছিলাম, ভিডিওটা প্রথমত একবার দুইবার দেখবেন, তারপর ভিডিওটা শ্যুট করবেন। এভাবে সামনে রাখবেন, আপনার ফেসটাও যাতে ফুল দেখা যায়, এতটুকু অংশ দেখা যায় যাতে। এখন আপনি লাল বাটনটার মধ্যে চাপ দিয়ে ধরবেন। বন্ধুরা দেখেন আইফোনের একদম লেটেস্ট মডেলটা কিভাবে ক্যামেরা পোর্শনটাকে আলাদা করছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা চমৎকার ভাবে কিভাবে দক্ষতার সহিত কিন্তু তারা কিন্তু কাজটা করছে। দেখেন কিভাবে খুলে ফেললো, দেখেন আসলে কিন্তু এটা একটা ফেক ছিল। তাহলে আমার কিন্তু একটা রিয়েকশন কিন্তু হয়ে গেল, ঠিক আছে? একটা রিয়েকশন কিন্তু আমি দিয়ে দিলাম নিজের মতো করে, জাস্ট আপনার নিজের মতো করে নিজের ব্রেনকে খাটিয়ে দেখেন।
বন্ধুরা দেখেন আইফোনের একদম লেটেস্ট মডেলটা কিভাবে ক্যামেরা পোর্শনটাকে আলাদা করছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা চমৎকার ভাবে দক্ষতার সহিত কিন্তু তারা কাজটা করছে। দেখেন কিভাবে দেখেন আসলে।
মানে আপনার এখানে ফেসের এক্সপ্রেশনটা কাজ করবে, পাশাপাশি আপনার চোখের এক্সপ্রেশনটা কাজ করবে, মাঝে মাঝে একটু কথা বলবেন, আপনি রিয়েকশনটা সঠিকভাবে দেওয়ার একটু চেষ্টা করবেন, তাহলে কিন্তু হয়ে যাবে।
বন্ধুরা দেখেন আইফোনের একদম লেটেস্ট মডেলটা কিভাবে।
এখন কিন্তু আমার এটা শেষ। এখন আমি চাইলে কিছু লিখে দিতে পারি এখানে। এই যে দেখেন এখানে লেখার লেখার ঘর আছে, আমি দেখাই আপনাদেরকে। এই যে লেখার অপশন আছে এখানে, আমি চাইলে এখানে কিছু লিখতে পারি। এখানে ক্লিক করে আমি যদি এখানে লিখি ওয়েট ফর এন্ড, আমি এটা লিখে দিলাম, ওয়েট ফর এন্ড এটা লিখে দিলাম। তারপর এখানে বেশ কিছু স্টাইল আছে, আমি যে কোনো একটা স্টাইল যদি দিয়ে দিই, এই যে ওয়েট ফর এন্ড আমি এটা এখানে লিখে দিলাম। এটা যে উপরেও রাখতে পারেন মাঝখানেও রাখতে পারেন, তাহলে কিন্তু অডিয়েন্সদের মধ্যে একটা কিউরিয়াসিটি জন্মাবে যে এখানে এই ভিডিওটার মধ্যে ইন্টারেস্টিং কিছু একটা আছে, তাহলে তারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত ওয়াচ করার একটা পসিবিলিটি রয়েছে। এটা দিলাম। আপনি চাইলে এখান থেকে ফিল্টার চেঞ্জ করতে পারেন, অনেকগুলো অপশন রয়েছে, এগুলো আপনি দেখে নেবেন, ঠিক আছে? চাইলে আপনি এগুলো দেখে নিতে পারেন। ওকে, তারপর আমরা এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এই ভিডিওটা যেটা শ্যুট করলেন এটার একটা থাম্বনেল সেট করতে পারেন আপনি চাইলে। এই যে এখানে পেন্সিল আইকনটা আছে না, পেন্সিল আইকনে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এই ভিডিওটার জন্য একটা থাম্বনেল সেট করতে পারেন, ঠিক আছে? একটা থাম্বনেল সেট করতে পারেন। আমি দেখাচ্ছি, একটু ধাপে ধাপে দেখাচ্ছি যাতে আপনারা সঠিকভাবে বুঝতে পারেন, ঠিক আছে? কারণ অনেকে আছে এ ধরনের ভিডিও নিয়ে কাজ করে কিন্তু আসলে সঠিক নিয়মটা জানে না, শুধু তাকিয়ে থাকে। শুধু তাকিয়ে থাকলে তো হবে না, আপনাকে রিয়েকশন দিতে হবে। যেহেতু আপনি অন্যের একটা ভিডিওর সাথে আপনি এখানে কোলাব করছেন, অন্য একটা ভিডিওর সাথে আপনি কাজ করছেন, অবশ্যই এখানে আপনাকে ভ্যালু ক্রিয়েট করতে হবে, তা না হলে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন না। ওকে, এই যেটা প্রসেসিং হচ্ছে, প্রসেসিং হওয়ার পর আমরা আমার এই ভিডিওটার যে কোনো একটা অংশকে আমরা থাম্বনেল হিসেবে সেট করতে পারবো। ওকে, এটা প্রসেসিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা।
তো বন্ধুরা, আপনারা অনেকে আছেন যে শুধুমাত্র তাকিয়ে থাকেন, কোনো ধরনের কথা বলেন না। আবার গ্রিন স্ক্রিন করার ক্ষেত্রে আমরা অনেকে দেখি যে একদম ছোট করে স্ক্রিনের এক পাশে একদম ছোট করে থাকে, ঠিক আছে? আপনার ফেসটা একটু বড় করে দিবেন জুম করে, যাতে করে দেখা যায়, ঠিক আছে? একদম ছোট করে দিলে কি হয়, এ ধরনের চ্যানেলগুলোকে ইউটিউব মনিটাইজেশন দিতে চায় না। আমি অনেকগুলো চ্যানেলকে দেখেছি রিইউজ কন্টেন্ট চলে আসে তাদের চ্যানেলে। তো এই ধরনের প্রবলেম যাতে না আসে সেজন্য আপনার ফেসটাকে একটু বড় করে দিবেন। আচ্ছা, আমার মনে হয় নেটটা একটু স্লো, আমি আবার একটু ট্রাই করি। এখানে পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করলাম, এখানে জাস্ট ক্লিক করে আপনি আপনার একটা থাম্বনেল সেট করে নেবেন, ঠিক আছে? ভিডিও যে কোনো একটা অংশ থেকে যেটা আপনার কাছে সুন্দর মনে হয় সেটাকে থাম্বনেল হিসেবে দিয়ে দিবেন। আচ্ছা, আমার এটা সময় নিচ্ছে নেট স্লো হওয়ার কারণে, আমি আপনাদের সময়টা নষ্ট করছি না। এখানে জাস্ট আপনি চাইলে একটা টাইটেল দিতে পারেন, কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। তারপর ভিডিওটা যদি সাথে সাথে ছাড়েন সেক্ষেত্রে ভিজিবিলিটি পাবলিক করে দিতে পারেন, আর যদি সাথে সাথে না ছাড়েন সেক্ষেত্রে আপনি শিডিউল করে দিতে পারেন বা আনলিস্টেড করে রাখতে পারেন। ওকে, তারপর এখান থেকে আপনি অল্টার্ড কন্টেন্ট এখানে আপনি নো করে দিবেন, অল্টার্ড কন্টেন্ট নো করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপলোড শর্ট এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু আপলোড হওয়া শুরু হয়ে গেল, ঠিক আছে? আপনি যখন ছেড়ে দিবেন ভিডিওটা ছেড়ে দিতে পারবেন। ওকে, এই ভিডিওটা এই একদম সহজভাবে কিন্তু আপনারা এই ধরনের ভিডিওগুলোকে তৈরি করতে পারবেন। আমি আরেকটা ভিডিও দেখাবো আপনাদেরকে, আরেকটা ভিডিও আমি দেখাবো আপনাদেরকে কিছুক্ষণ পর, একটু ওয়েট করেন। এই যে দেখেন এখানে একটা ভিডিও আমরা দেখতে পাচ্ছি, এই ভিডিওটা আমরা এখন রিয়েকশন দিব, ঠিক আছে? এই ভিডিওটার মধ্যে আমি এখন রিয়েকশন দিব, এই ভিডিওটার মধ্যে একটা রিয়েকশন দিব। সেজন্য আমরা রিমিক্সের মধ্যে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা এই যে গ্রিন স্ক্রিন লেখা আছে, আমরা গ্রিন স্ক্রিনের মধ্যে টাচ করে দিব। গ্রিন স্ক্রিনের মধ্যে টাচ করলাম, টাচ করার পর আমরা এখান থেকে ডানে ক্লিক করব। সরি, এখানে আমার একটা ভুল হয়েছে, আমি আবার একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রসেসিংটা হোক, ঠিক আছে? গ্রিন স্ক্রিন করার ক্ষেত্রে অবশ্যই আপনার ফেসটা একটু বড় করে দেখাবেন। অনেকে আছে একদম ছোট করে একদম কিনারায় রাখে, ফেসটা দেখা যায় না, ঠিক আছে? এমনকি তাকিয়ে থাকে শুধুমাত্র, ভিডিওতে কোনো কথা বলে না, রিয়েকশন দেয় না। তাদের জন্য কিন্তু খুবই অ্যালার্ট কিন্তু সংকেত রয়েছে যে আসলে আপনার চ্যানেলটা যদি আপনি মনিটাইজেশন করতে চান অবশ্যই আপনাকে সঠিকভাবে রিয়েকশন দিতে হবে, ঠিক আছে? আমরা একটু ওয়েট করি, এটা প্রসেসিং হচ্ছে, করে দেখাচ্ছি, আপনারা ওনাকে একটু সাপোর্ট করবেন প্লিজ। দেখেন, এই যে দেখেন আমার কিন্তু ক্যামেরাটা কিন্তু চালু হয়ে গেল। দেখেন আমার ফেসটা কিন্তু এখানে চলে এসেছে, আমার ফেসটা চলে এসেছে। আমি এখন দুই আঙ্গুল দিয়ে আমার এই যে ফেসটা আছে এটাকে কিন্তু আমি দুই আঙ্গুল দিয়ে আমি ছোট বড় করতে পারবো। এই যে দেখেন, আমি তো এখানে দেখাতে পারতেছি, এখানে দুই আঙ্গুল দিয়ে জুম করতে পারবেন আপনি। আপনার যে ফেসটা আছে এটাকে আপনি দুই আঙ্গুল দিয়ে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। এখন আমি আপনি কি করবেন, যে কোনো এক পাশে আপনার ফেসটাকে রাখবেন। এই যে লাল বাটনটা আছে এটার মধ্যে ক্লিক করবেন, এটার মধ্যে ক্লিক করে ভিডিওটা দেখে রিয়েকশন দেবেন। বন্ধুরা দেখেন এই ভিডিওতে কি হতে যাচ্ছে, দেখুন বন্ধুরা, দেখুন দেখুন কি করতেছে উনি, দেখেন দেখেন। অর্থাৎ ভিডিওটা দেখে একটু কথা বলবেন সামান্য, আর একটু রিয়েকশন দিবেন, ঠিক আছে, জাস্ট এতটুকুই। তো আমি কিন্তু স্টোরিটা দেখি নাই, আমি জাস্ট আপনাকে দেখানোর জন্য এভাবে জাস্ট একটু রিয়েকশন দিবেন আর মাঝে মাঝে একটু কথা বলবেন, ঠিক আছে, একটু হাসবেন, এতটুকুই, ঠিক আছে। এটা করার পর আপনি এখানে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে জাস্ট আপনি যদি কিছু লিখতে চান এখানে টেক্সটের মধ্যে ক্লিক করে কিছু লিখবেন, ঠিক আছে। তো এভাবে একটা রিয়েকশন দিতে হবে কিন্তু আপনাকে, ঠিক আছে। তারপর নেক্সটে ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করে আগে যেরকম নিয়ম ছিল সেমভাবে কিন্তু আপনারা ভিডিওটাকে পাবলিশ করে দিবেন। তো এভাবে কিন্তু আপনারা ভিডিও তৈরি না করেও আপনারা চাইলে কিন্তু ইউটিউব থেকে ইনকাম করতে পারেন, একদম সহজ। আমি যেভাবে বললাম সেই নিয়মে আপনারা কাজটা করবেন, আশা করছি আপনারা ভালো কিছু করতে পারবেন। লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে মতামত জানাবেন। আর কেউ যদি ইউটিউব চ্যানেল চেক করাতে চান, পার্সোনালি পেইড সার্ভিস নিতে চান, একশো টাকা খরচ হবে, আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি নাম্বার দিয়ে দিয়েছি, যাদের অ্যাডসেন্সে কোনো প্রবলেম হয়েছে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিয়েছি, চার্জ প্রযোজ্য। তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছেন, অ্যাডসেন্সে কোনো প্রবলেম বা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারছেন না, যে কোনো ধরনের ইউটিউবের সার্ভিসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন। যদি আমার সাধ্যের মধ্যে থাকে অবশ্যই আমি সেটা সলভ করে দিব, চার্জ প্রযোজ্য। ওকে, তারপর আরও বেশ কিছু ইউটিউব চ্যানেলের সার্ভিস রয়েছে আমাদের, যেমন ধরুন ইউটিউব চ্যানেল এসইও সার্ভিস, এই সার্ভিসের মধ্যে পনেরোশো তিরিশ টাকা। এই সার্ভিসের মধ্যে আপনার চ্যানেলে কোনো প্রবলেম আছে কিনা সেটা সলভ করে দিব, সব সেটিংস ঠিক করে দিব, ভাইরাল কিওয়ার্ডগুলোকে রিসার্চ করে আপনার চ্যানেল কিওয়ার্ড সেকশনে বসাবো এবং আপনার চ্যানেল ডেসক্রিপশন বক্স সঠিকভাবে এসইও করে দিব, ব্যানার লোগো এগুলো ফ্রিতে আপডেট করে দিব। এটা হচ্ছে পনেরোশো তিরিশ টাকা। তারপর থাম্বনেল কোর্স আছে পাঁচশো দশ টাকার, ঠিক আছে, এটা শিখতে পারেন। তারপর ইউটিউব ভিডিও এসইও কোর্স রয়েছে, আরও অনেকগুলো কোর্স রয়েছে, এমনকি শর্ট ভিডিওকে লাইভের মধ্যে চালিয়ে কীভাবে ওয়াচ টাইম কমপ্লিট করবেন সেটাও শিখিয়ে দেওয়া হয়। যে কোনো ধরনের সার্ভিসের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে প্রথমত মেসেজ করবেন। ইনশাল্লাহ আপনারা অনেক কিছু শিখতে পারবেন, এমনকি একজন ইউটিউবার হতে পারবেন। আসসালামু আলাইকুম।